আবু বকর সিদ্দিককে আমাদের নবী আল্লাহর হুকুমে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আবু বকর, ধরো আমার আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতের সার্টিফিকেট টিকিট দিয়ে দিছে। আচ্ছা সত্যি করে বলেন, নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে ওনার আর নামাজ পড়ার দরকার আছে? জোরে বলেন না। কারণ ওনার পরিশ্রম সাকসেস হয়ে গেছে। হজ করার দরকার, যাকাত দেওয়ার দরকার, জোরে বলেন না। কিন্তু পরের দিন কি অবাক দৃশ্য জানেন? প্রত্যেক দিন যেরকম সুবহে সাদিকে উঠতেন, আবু বকর সিদ্দিক আবার সুবহে সাদিকের মধ্যে উঠে গেলেন। সুবহানাল্লাহ। এবার মদিনার অলিতে গলিতে ওযু করে উনি হাঁটতে লাগলেন মসজিদে নববীর দিকে। মদিনাবাসী জিজ্ঞেস করে, ও আবু বকর, গতকালকে না নবী বলেছেন যিনি আলামিন, যিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব নবী আপনাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, তারপর আপনি নামাজে যাচ্ছেন কেন? সিদ্দিক আকবর বলে, আমি তো নামাজটা তো জান্নাত পাওয়ার জন্য পড়ি না, আমার মাওলাকে রাজি করার জন্য পড়ি। বলেন না সুবহান। নামাজ হতে হবে মওলার জন্য। এবার উনি খুশি হয়ে যেটা দেয়, আমাদের যা করার করব কার জন্য? মওলার জন্য। এবার মওলা খুশি হয়ে যেটা দেয়। এক পাগলে বলতেছে, আমার মওলা যদি খুশি হয়ে জাহান্নামও দেয় আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আমার মওলা যদি খুশি হয়ে আমার জাহান্নামও দেয় আলহামদুলিল্লাহ। আর আর মতো হদুন পণ্ডিত নাই না বেশি বুঝে দে, ইটা হদ দে, হত বড় গাদা সাপ। মওলা বলে খুশি হয়ে জাহান্নাম দিলে খুশি হইতো। তো ফলাই হতে তুই তো নো বুঝস, হতাং খেয়াল করছো না। মওলা যদি খুশি হয়ে জাহান্নাম দেয়, এটা আগুন যেখানে জ্বালাই ফেলাই। মওলা যদি খুশি হয়ে জাহান্নাম দেয়, আমি আলহামদুলিল্লাহ। বুঝো নাই, আমার মওলা যদি খুশি হয় জাহান্নাম তো জান্নাত হয়ে যাবে। সেজন্য আশেকের মামলা ভিন্ন জিনিস। আল্লাহর ওয়াস্তে নামাজটা ওইটার জন্য পড়েন না, প্রত্যেকটা রাকাত মওলা তোমাকে চাই, মওলা তোমাকে চাই, মওলা তোমাকে চাই। একদিন যাবে, এক সপ্তাহ যাবে, এক মাস যাবে, আপনি দেখবেন চাকরিতে সমস্যা, ব্যবসায় সমস্যা, পরিবারের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, যত মওলাকে চাইতে থাকবেন কষ্ট তত বাড়তে থাকবে। মনে রাখবেন ইমানদার ভাইরা, আপনার জীবনে যখনই দেখবেন কষ্ট বলা মুসিবত বাড়তেই আছে, আপনি বুঝে নেবেন আপনার রব আপনাকে কাছে ডাকতে চাচ্ছেন, আপনার রব আপনাকে কাছে ডাকতে চাচ্ছেন, আপনার রব আপনাকে কাছে ডাকতে চাচ্ছেন। আপনার গুনাহগুলোকে পরিষ্কার করার জন্য কষ্ট দিয়ে আপনাকে মাফ করায় দিচ্ছেন। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, যেই দিন রবের পছন্দ হয়ে যাবে, রব্বে রব্বে করিম বলবে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি রব ওয়াদা পরিপূর্ণ করার জন্য তোকে আজকে থেকে আমার বন্ধু বানিয়ে ফেলেছি। আল্লাহর এমন কোন বন্ধু নাই যার জীবনে কষ্ট নাই। আদম নবীর জীবনে দেখেন কষ্ট আছে, মুসা নবীর জীবনে কষ্ট, আইয়ুব নবীর জীবনে কষ্ট, ইব্রাহিম নবীর জীবনে কষ্ট, ঈসা নবীর জীবনে কষ্ট, ইমামুল আম্বিয়া আমাদের নবীর জীবনে ছোট কালেও কষ্ট, বাল্য জীবনেও কষ্ট, যুবক বয়সেও কষ্ট, শেষ বয়সেও কষ্ট। ও নবী, এত কষ্ট কেন? আপনি আপন করে নিলেন কেন? নবী বলে, আমার আল্লাহ কষ্ট দিতে ভালোবাসে, আমিও কষ্ট পেতে ভালোবাসি। সুবহানাল্লাহ।
আর কোনো আপত্তি আছে? আজকে থেকে বুঝেন কিংবা না বুঝেন, কখনো আল্লাহর ব্যাপারে আপত্তি জানাবেন না। বুঝলেও বলবেন আলহামদুলিল্লাহ, না বুঝলেও বলবেন আলহামদুলিল্লাহ। আমি একটু শুনতে চাই, কি বলবেন? আর একটু ইমানি আওয়াজে বলেন, কি বলবেন? বুঝলেও না বুঝলেও, পাইলেও না পাইলেও, পক্ষে হইল বিপক্ষ হইল, এক কথায় শেষ, মওলা তুমি যেমনে রেখে খুশি, আমি সেমনে থেকেও খুশি। আমার কোনো হা হুতাশ আফসোস কেন নাই? জগৎ যদি প্রশ্ন করে, কিরে তুই আপত্তি জানাস না কেন? আপনি বলবেন, আপত্তি করার মতো নিম্নতম যোগ্যতা লাগে, আমি নিজেই তো আমার না, আমার যা আছে সব বারাটিয়ার, আমার হাত আল্লাহর দেওয়া, তাই আমি বারাটিয়ার বারাটিয়ার অহংকার করার কোনো অধিকার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।